আল্লাহ রাখছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো সবাই।
বাসার সবাই ভালো আছে? আপনি কেমন আছেন?
আমি ভালো না, কেমনে ভালো থাকবো?
কেন, কি হয়েছে?
এত দুঃখে কি মানুষের জীবন চলে?
দুঃখ ছাড়া কি কোনো জীবন হয়?
দুঃখই তো জীবন, সুখ তো পাই না।
তাই এখন সুখ পাইতে গেলে কি করতে হবে?
ও সুখ পাইতে গেলে কি হইলো, আমার নাম টুম্পা, আমার যারা পছন্দ লাগবে ভালো লাগবে, সে বুড়া হোক আর জোয়ান হোক, আমার নাম্বারে যোগাযোগ করবে। আমার মনের যা ইতিহাস আছে, দুঃখ আছে, আমি তারাই বলবো।
নাম্বার কি যে এটা
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ।
01960505588, এটা নাম্বার। টুম্পা আপা কয় ছেলে মেয়ে?
একটা ছেলে 6 বছর, জামাই ছেলের পেটে রেখে চলে গেছে, আর একটা মেয়ে লিখে বিয়া করে
আচ্ছা, জামাই কই গেছে? এখন মেয়ের সাথে বিয়ে করে চলে গেছে।
দাফি ডিভোর্স দিয়ে দিয়েছে আমারে।
আপনার ডিভোর্স দিল, আপনি কি সুন্দর না?
হুম কার মনে কি আছে কেমনি বলবো? একটা মেয়েরে ভালোবাসুক, আমার মনে তো তারাই ছিল, তার মনে তো আমি ছিলাম না।
আপনার মনে কি আছে?
একটা মেয়েরে ভালোবেসে তার লগে চলে গেছে।
না, একটা পুরুষ কখন যায়? যখন ঘরে খাবার না থাকে তখনই তো বাইরে খাবার।
আল্লাহর মতো ঘরের খাবার সবই ছিল, তার জানি মনে কি ছিল আল্লাহই জানে,
ওটা কি স্বভাব না অভাব? তাহলে স্বভাব।
ওটা স্বভাব ওর। হুম
তাহলে আপনাদের কি?
আমাদের কষ্ট দুঃখ,
আপনার এই যে জামাই চলে গেছে, এখন আবার লাগতে ভিডিও করতে চলে আসছেন,
এখন দুঃখে পড়ে গেছে, কষ্ট পড়ে, আল্লাহর কসম আমার যার কোনো ইচ্ছা ছিল না, ভাগ্য নিয়ে গেছে।
ভাগ্য নিয়ে গেছে।
ও আমি বুড়া হোক জোয়ান হোক, একটা মনের মানুষ পাইলে নামাজ পড়বো, রোজা করবো, আল্লাহ বিল্লাহ করবো, যারা তারাইলে চিরজীবন থাকতে পারি।
বুড়ো মানুষদের কি করবেন? ওর কোনো কাজের তো লাগবে না।
চিরজীবন চেয়ে আছে দেখবো আমার পাশে থাকবে, এটাই আমার বেশি।
দেহে কি মন ভরে?
দেখেই মন ভরবো, খাইলে আর ঘুমাইলে মন ভরে না, দেখলেই মন ভরে।
কে কয়েছে দেহে মন ভরে না?
এমন মানুষ আছে দেখে মন ভরে, আর এমন মানুষ আছে মন ভরে না।
খাইতে পারলাম না, শুইতে পারলাম না, ধরতে পারলাম না, তাহলে ওই যে এখন বিষয়টা হলো যে আপনি এই যে কাজ করেন, হ্যাঁ, কষ্ট করে কাম কাজ করে বেড়ান। আমি বলি আগে শোনেন, এই যে কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে বেড়াচ্ছেন, এখন খাওয়ার জন্যই তো করে বেড়াচ্ছেন, কিন্তু মনে তো ঘরে তো একটা সুখ শান্তির বিষয় আছে।
হুম তা তো আছে, এখন ভাগ্য না থাকলে কোনে পাবো?
আমি শোনেন, এমনকি আপনার দুই বেলা খালি খাবার পরবার দিলেই হবে?
খাবার পাবো মনের মতো মানুষ হইলে খাওয়ার পাইলে পাইলে হইব, তার যদি মনে সুখ থাকে আমারও মনে সুখ থাকবে, তার যদি মনে দুঃখ থাকে তা আমার কেমনি হইব?
আচ্ছা, আপনার এই জামাই গেছে কতদিন?
জামাই গেছে, বাবুরে পেটে রেখে চলে গেছে, 6 বছর হয়েছে।
আচ্ছা, এই যে নাম্বার দিয়েছেন, এইটা নাম্বার না?
হুম হুম
01960505588,
হুম
0160505588, এটা হলো আপনার নাম্বার না?
হ
দাঁড়ান, আপনার দেশের বাড়ি কই?
আমার হেমায়তপুর,
হিমায়তপুর। আচ্ছা, আর আপনার শ্বশুর বাড়ি কই ছিল?
শ্বশুর বাড়ি ছিল ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, তাদের কাছে মাফও চাই, দোয়াও চাই, যেমন আমার কেউ খারাপ নোংরা কথা বলে না, যে আমার জীবন সঙ্গী হইব সেই আমার সাথে ভালোভাবে শেয়ার করবো।
কি বলে দর্শকরা তো বলে ভাই এরা বাটপার, টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে ফেলাবে।
আরে ভাই, বাটপার তাগর সাথেই করি, যে সময় দেয় টাইম দিয়ে দিয়ে তাদের মনের কথাবার্তা মিটে গেলে 10 দিনের সময় দিয়ে তাদের আশা মিটে গেলে তারা নিজেরাই চলে যায়। আর নোংরা ভাষাকেও বাধ্য হয়ে ব্লক দিতে হয়, নাহলে কোনো ইচ্ছাই ছিল না।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।